কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার বাইওরা গ্রামের মুন্সিবাড়িতে এক গৃহবধূকে হত্যার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার কামাল হোসেন জনির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গত বৃহস্পতিবার 23 অক্টোবর সন্ধ্যায় এই ঘটনাটি ঘটে। পুলিশ নিহতের স্বামী সালেহ আহমদ হৃদয়কে গ্রেফতার করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, নিহত গৃহবধূ কুলসুম আক্তার নাঙ্গলকোট পৌরসভার আতাকরা গ্রামের মাহবুল হক মজুমদারের মেয়ে। প্রায় 9 মাস আগে তার বিয়ে হয় একই উপজেলার বায়োরা গ্রামের প্রবাসী আবু তাহিরের ছেলে সালেহ মোহাম্মদ হৃদয়ের সঙ্গে। বিয়ের পর থেকে স্বামী ও শ্বশুর বাড়ির লোকজন যৌতুকের দাবিতে কুলসুমকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করত বলে অভিযোগ পরিবারের। বুধবার সন্ধ্যায় নির্যাতনের এক পর্যায়ে কুলসুম গুরুতর আহত হন। পরে স্বামী হৃদয় তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মনিরুজ্জামান রানা তাকে মৃত ঘোষণা করেন। এরপর হাসপাতালে স্ত্রীকে ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয় জনতা হৃদয়কে আটক করে পুলিশে সোপর্দ করে। ঘটনা সম্পর্কে নাঙ্গলকোট 14 গ্রাম সার্কেলের সহকারী পুলিশ সুপার ফারহান উল ইমাম বলেন, পুলিশ ঘটনাটি তদন্ত করছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। স্বামীকে আটক করা হয়েছে এবং মামলা প্রক্রিয়াধীন। নিহতের বড় ভাই মোফাজ্জেল হক রাব্বি বলেন, আমার বোনকে যৌতুকের জন্য প্রায় মারধর করা হতো। অবশেষে নির্যাতনের কারণেই তার মৃত্যু হয়েছে। চাচাতো ভাই গোলাম রহমান লিটন জানান, আমরা বারবার বিষয়টি মীমাংসা করতে চেষ্টা করেছি, কিন্তু কোনো কাজ হয়নি। অবশেষে এভাবেই বোনকে হারাতে হলো। স্থানীয় প্রতিবেশীরাও জানান, বিয়ের পর থেকে দাম্পত্য জীবনে কলহ চলছিল। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আমার সাথে দুইটাতে কথা হয়েছে, বলছে ভাই আমার জন্য দোয়া করি।
হ্যাঁ।
এরপর আমার বোনের সাথে আসরের মানে একটু আগে কথা হয়েছে, বলছে কি দরজা টোকা দিতেছে। এরপর থেকে মোবাইল বন্ধ। এর আধা ঘন্টা পরে শুনছি ওর হসপিটাল নিয়ে আসছে।
সর্বশেষ কি জানছেন?
সর্বশেষ আছে যে ওর গলার মধ্যে ফাঁসির দাগ পড়ে রয়েছে, হাতের মধ্যে দাগ আছে, পায়ের মধ্যে দাগ আছে।
আপনারা এটা কি হত্যা মনে করতেছেন না আত্মহত্যা?
অবশ্য হত্যা, কারণ ওর শাশুড়ির সাথে আত্মহত্যা অবশ্যই, কারণ ওর শাশুড়ির সাথে একটু সম্পর্ক নষ্ট আছে।
গ্রাম আতাকরা ১ নং ওয়ার্ড, থানা নাঙ্গলকোট। আসলে এখানে হাসপাতাল ও না আসে যে এমনি এমনি আমার চাচাতো বোন হয়, এখানে অসুস্থ এই কথা শুনে আইছি। এখানে জানছি যে মানে মৃত্যু অবস্থায় আনছে। তো কে আনছে? এর স্বামী আনছে, এর শাশুড়ি আনছে, শাশুড়ি দাঁড়িয়েছে কই ছেলেরে আমরা আটক করছি যে এরপরে পুলিশে এরে থানা নিয়ে গেছে। এখানে জানা হয়েছে যে এর গলার মধ্যে মানে দাগ আছে, এরে মারি পরে গলার মধ্যে ফাঁস দিছে আর পায়ের মধ্যে রশিদি বানছে, রশিদ দাগও আছে, এটাই পাইছে আর কি।
আর রুগীটাকে নিয়ে আসা হয়েছে আপনার প্রায় সন্ধ্যা 6 ঘটিকার দিকে, ঠিক আছে? 6 ঘটিকার দিকে তার সাথে তিনজন লোক ছিল। নিয়ে আসার পরবর্তীতে আমরা যখন প্রাইমারি এক্সামিনেশন করলাম তখনই আমাদের কাছে মনে হয় যে ব্রড ডেড, ঠিক আছে, রুগী মারা গেছে। তো আমরা প্রথমে পরীক্ষা করলাম, তার চোখের অবস্থা দেখলাম, পরবর্তীতে আমরা ইসিজি করলাম, সাথে সাথে ইসিজি রিপোর্টও আমরা দেখলাম, যেটা ফ্ল্যাট লাইন বলি আমরা একেবারে। তখন আমরা বুঝতে পারলাম যে রোগী মৃত এবং তার গলাতে যেটা নর্মালি ফাঁসি দিলে যেরকম চিহ্ন থাকে ওরকম চিহ্ন ছিল। পরবর্তীতে আমরা সাথে সাথে পুলিশকে ইনফর্ম করলাম। আর বাকি আমাদের পরবর্তী যে কার্যক্রম, যে কাগজপত্র যে এন্ট্রি করা, তার পরীক্ষা নিরীক্ষা, সেগুলো আমরা সম্পন্ন করে পরবর্তীতে পুলিশ আসার পরে প্রায় 8টা পর্যন্ত, সম্ভবত 8টা 8:30টার দিকে রোগীটিকে পরবর্তীতে নিয়ে যাওয়া হয়, এইটুকু আর কি।
গোলাপ রহমান লিটন, কুলসুম আক্তার মনিকা আমার চাচাতো বোন, কুলসুম আক্তার মনিকা আমার চাচাতো বোন। বাদ মাগরিব আমার একটা ফোন আসে, ওকে হসপিটাল নিয়ে আসছে। আমি হসপিটালে আসলাম। আসার পরে আমি আমার বোনকে দেখতে পাই মৃত। আমার বোনের বিয়ে হয়েছে আজকে 9 মাস। ও জামাই থেকে শুরু করে ও শাশুড়ি শ্বশুর ওদের ফ্যামিলিগত যত মেম্বার ছিল ওরা যথেষ্টভাবে আমার বোনটাকে টর্চার করতেছে। আজ টর্চার করে আমার বোনটাকে হত্যা করা হয়েছে। আমার বোনটাকে ওরা পরিকল্পিতভাবে হত্যা করছে। আমি এটা 100% বলতে পারি, আমার বোনের মতো মানুষ হয় না। ও কোনো সময় কারোর সাথে কোনো প্রকারের ভেদাভেদ তার সাথে ছিল না। ওরা আমার বোনকে পরিকল্পিতভাবে হসপিটালে নিয়ে আসছে, কিন্তু তার আগেই আমার বোন মৃত্যুবরণ করেন। আমার বোনকে বিভিন্নভাবে যৌতুকের বিনিময়ে বিভিন্নভাবে টর্চার করতেছে। এই পর্যন্ত আমার চাচা ওদেরকে দিতে দিতে আমার মনে হয় 10-15 লাখ টাকার সম্পদ তাদেরকে দেওয়া হয়েছে। তারপর ওরা আমার বোনকে অনেকজন নির্যাতন করতেছে। আমার বোনকে হত্যা করা হয়েছে। আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আমি ওর সর্বোচ্চ শাস্তি ওর ফাঁসি চাই।